সকলকে নমস্কার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা জমজমাট রাজনৈতিক থ্রিলার উপন্যাসের তোমাদেরকে সন্ধান দেব। তাহলে চটপট শুরু করা যাক আজকের ভিডিওটা। বইয়ের নাম হলো পয়েন্ট প্যান্ডীম, দেবাঞ্জন মুখোপাধ্যায়ের লেখা। দ্য ক্যাফে টেবল থেকে বইটি প্রকাশিত হয়েছে। পেপার ব্যাক এই বইটি 350 পাতা মতন বই, এর পেজ সংখ্যা, আর এটির দাম হলো 400 টাকা। রাজনৈতিক কথাটি কিন্তু সব কিছুর মধ্যে রয়েছে। স্কুল, কলেজ, অফিস, সংসার, বাজার হাট, যে কোনো জায়গায় কিন্তু আমরা রাজনীতি করে চলি, যেটাকে কিনা ইংলিশে আমরা পলিটিক্স বলি। এই পলিটিক্স কিন্তু আমরা নিয়মিতই আমাদের অগোচরেই করে চলি, যেটা আমরা শব্দটা শুনে যতটাই ঘেন্না করি না কেন। আর এই রাজনৈতিক পলিটিক্স থ্রিলার নিয়েই এই গল্পটা লেখা। সচরাচর আমি রাজনৈতিক নিয়ে খুব একটা বই পড়ি না, আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এই বইটা কেন ভালো লেগেছে এবং সব কিছুর থেকে কেন আলাদা, আর রাজনৈতিক বিষয়টা ভালো না লাগলেও কেন আমি বইটা পড়েছি এবং তোমাদের রেকমেন্ড করছি, সেটাই কিন্তু দেখার। এই বইয়ের গল্পের বিষয়বস্তুর মূল কেন্দ্র হলো দার্জিলিং। দার্জিলিং পাহাড় বা হিল পিপলস এই ট্যুরিস্ট স্পটটাকে একটা আলাদা রাজ্য হিসেবে দাবি করছে। এটা অনেক দিনের আমাদের বাস্তব সত্যিকারের ঘটনা। এই বাস্তব সত্যিকারের ঘটনাটাকে নিয়েই কোথাও কোনো জঙ্গি গোষ্ঠী আবার নতুনভাবে সক্রিয় হচ্ছে, পুরনো দমে যাওয়া জঙ্গি গোষ্ঠী। ঠিক একই সময়ে আমাদের ইন্ডিয়ান ইন্টেলিজেন্স গোষ্ঠীও তাদের কিন্তু ছক সাজাতে শুরু করেছে। যদি মূলত প্লট বলতে হয়, মূলত প্লট কিন্তু এটাই। এবং এইটাকেই কেন্দ্র করে নানা ধরনের ঘটনা ঘটতে তোমরা এখানে দেখতে পাবে, নানা ধরনের বিষয় এখানে দেখতে পাবে। ছোট থেকে বড় নানান চরিত্রের নানান ধরনের ইম্পর্টেন্স রয়েছে এবং সেই ইম্পর্টেন্স বা তাদের যে রোলগুলো এখানে দেওয়া হয়েছে, তাদের কিন্তু এই ছোটো ছোটো চরিত্র, ছোটো ছোটো রোলসগুলোকেও আলাদা করেছে তাদের চরিত্রগুলোকে। এইটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা বইতে, যে প্রত্যেকটা চরিত্রকে আলাদা করে বোঝা বা প্রত্যেকটা চরিত্রের কাজকে আলাদা করে আইডেন্টিফাই করতে পারা, এটা কিন্তু এই গল্পে খুব ভালোভাবেই করা গেছে। কিন্তু যেটা মুশকিল হয়েছে, চরিত্রের পরিমাণ এত বেশি হয়ে গেছে যে মাঝে মাঝে কিন্তু তোমরা পড়তে পড়তে গুলিয়ে ফেলবে, আরে এই চরিত্রটার যেন কি পড়েছিলাম, মানে এই চরিত্রটা যেন কি করেছিল, এটা যেন কোন দলের চরিত্র ছিল, বা এটা যেন কোন কার আন্ডারে কাজ করছে, এই জিনিসগুলো একটু হলেও গোলাবে। তোমরা যদি আমার মতো বা অনেকেই হয় যে একেবারে সময় পায় না পুরোটা একসাথে পড়া, রোজই একটু একটু করে পড়ছো অথবা মাঝে এক দুদিন গ্যাপ পড়ে যাচ্ছে, তাদের কিন্তু বেশ মুশকিল হবে কানেক্ট করার জন্য যে কোন চরিত্রটা কার আন্ডারে পড়ছে। এখানে চরিত্রগুলো আলাদা করে বোঝা গেলেও সেটা একেবারে বইয়ের শেষে তোমরা সত্যিকারের যতই একদিন দুদিন মাঝখানে গ্যাপ দাও না কেন, যখন তোমরা বইটা লাস্টে গিয়ে শেষ করবে, প্রত্যেকটা চরিত্র যেগুলো ইম্পর্টেন্ট, প্রত্যেকটা চরিত্র আলাদা আলাদাভাবে বুঝতে পারবে তাদের কাজ কী ছিল, তারা ওই কাজটা তখন কেন করেছিল। এটা কিন্তু লেখক খুব ভালোভাবে লাস্টে মানে মিলিয়েছেন। আমি চট করে এই জিনিসটা অন্য কোনো বইয়ে দেখতে পাই না যে চরিত্রর মানে গুলিয়ে যাচ্ছে কে কী করেছে, অথচ লাস্টে গিয়ে এত ভালো করে বোঝা যাচ্ছিল যে চরিত্রগুলো কেন কি ওই কাজগুলো করেছিল বা কেন ওই চরিত্রটা কার আন্ডারে ছিল। এইটা কিন্তু ভীষণ ভালো পজিটিভ পয়েন্ট এই বইটায়। তোমরা বইটায় পাবে কিছু স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় সরকার, কিছু খোচরের দল, কিছু জঙ্গি গোষ্ঠী এবং কিছু পুলিশ বাহিনীর দল। এবং তোমরা যেটাতে মেনলি মিল পাবে সেটা হচ্ছে এখানে পাহাড়ি লোকদের নিজেদের রাজ্য আলাদা করার যে দাবিটা, এখানে কেন্দ্রীয় সরকারের যেটা রয়েছে সেটা হলো ভারত সেবক দল। পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী তার নাম সুতপা তালুকদার, সে আগে একটি দলে ছিল, সেখানে তার সভাপতি হওয়ার কথা থাকলেও সেটি না হওয়ার পরে পরবর্তীকালে এবং বর্তমানে একটি নতুন দল সে চালায়, তার নাম বঙ্গ বিকাশ দল। এছাড়াও তোমরা দেখতে পাবে নানা রকম রাজনৈতিক কূটকাচালি, মিডিয়ার সামনে এই রাজনৈতিক নেতাদের একটা অন্যরকম মূর্তি এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা এবং কোনো সময় পার্টির অদরকারে একজনকে বের করে দেওয়া বা নতুন একটা পার্টিতে ঢোকা, এই ধরনের নানা রকম যে কূটকচালি রয়েছে সেটার একটা পাবে। কিন্তু হ্যাঁ, এটা কখনোই তোমাদের কি বলবো মাথায় চেপে বসবে না, বিরক্তিকর লাগবে না। সব কিছুই পরিমিত মতন লেখক লিখেছেন, পরিমিত মতন তার জায়গায় রয়েছে। এই বইটা আমার দুর্দান্ত লেগেছে, বইটা অবশ্যই রেকমেন্ড করার মতন, পড়ে দেখো। লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। এছাড়াও বইটায় তোমরা শেষ অবধি কী হচ্ছে, এই যে আলাদা রাজ্যগোষ্ঠী চাইছে, শেষ অবধি হলোটা কি, ওটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, ওটা কিন্তু দেখার মতো, ওইটা জানার জন্য বইটা অবশ্যই পড়ে দেখো। আমার আজকের গল্প এতটুকু, আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি।